চাকু, ছুরি বা নাইফ শেফদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা দিয়ে শেফিং শুরু আবার শেষ। নাইফ ছাড়া কিচেন কল্পনা করা একদমই যায় না, কারণ এটা রান্নার প্রস্তুতি সহজ এবং দ্রুত করে। সঠিক নাইফ বা ছুরির মাধ্যমে খাবারের উপকরণ সঠিকভাবে কাটা যায়, যার ফলে খাবারের স্বাদ এবং উপস্থাপনা সুন্দর ও উন্নত করা যায়। তীক্ষ্ণ বা ধারালো নাইফ বা ছুরি ব্যবহারের মাধ্যমে সময় বাঁচানো যায় এবং নিরাপত্তা নিশ্চিত হয়। এছাড়াও নাইফ বা ছুরি বিভিন্ন কাজে ব্যবহারযোগ্য, যেমন সবজি বা মাংস কাটা এবং খাবারের পুষ্টি বজায় রাখতে সাহায্য করে। একটা ভালো মানের নাইফ দীর্ঘস্থায়ী এবং শেফদের দক্ষতা বৃদ্ধি করে। প্রতিটা ছুরি নির্দিষ্ট কাজে ব্যবহৃত হয় এবং এটি রান্নার কাজকে দ্রুত, নিরাপদ এবং কার্যকরী করে তোলে। আসুন দেখি বিভিন্ন ধরনের ছুরি এবং তাদের কার্যকারিতা কিভাবে শেফদের রান্নার কাজ সহজ করে তোলে। বরাবরের মতো শেফ জাহেদ সাথে থাকছেন পুরো ভিডিও জুড়ে। চলুন শুরু করি। শেফস নাইফ। শেফ নাইফ হলো একটি বহুমুখী এবং অত্যন্ত জনপ্রিয় ছুরি, যা সব ধরনের কাটাকাটি, চপ করা এবং কুচানোর কাজে ব্যবহৃত হয়। এর দীর্ঘ ব্লেড এবং ভারসাম্যপূর্ণ ডিজাইন শেফদের জন্য আদর্শ, যা মাংস, মাছ, সবজি এবং বিভিন্ন উপকরণ দ্রুত ও সঠিকভাবে কাটতে সাহায্য করে। ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, শেফ নাইফ পেশাদার রান্নাঘরের মালিক হিসেবে পরিচিত এবং এটা বিশ্বের একাধিক রান্নার সেরা শেফদের কাছে প্রধান অস্ত্র। সন্টুকু নাইফ জাপানি ধাঁচের একটি ছোট, পাতলা এবং খুব তীক্ষ্ণ ছুরি, যা মাংস, মাছ এবং সবজি কাটা, কুচানো এবং স্লাইস করার জন্য ব্যবহৃত হয়। এর হালকা এবং সরু ডিজাইন দ্রুত এবং সুনির্দিষ্ট কাটার জন্য আদর্শ। সন্টুকু নাইফ জাপানে থ্রি ফাংশন কুকিং ছুরি নামে পরিচিত, কারণ এটা মাংস, মাছ এবং সবজি কাটার তিনটা কাজই একসাথে করতে পারে। পেরিং নাইফ ছোট এবং খুবই ধারালো এই ছুরি ছোট ছোট কাজের জন্য, যেমন ফলের খোসা ছাড়ানো, ছোট কাটা বা সাজানোর কাজে ব্যবহৃত হয়। এর ছোট আকার এবং ধারালো ব্লেড তাৎক্ষণিকভাবে সূক্ষ্ম কাজ করতে সক্ষম। ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, পেরিং ছুরি এমন একটি ছুরি যা শুধু শেফদেরই নয়, ঘরের রান্নাতেও প্রয়োজন, বিশেষ করে ফল কাটাকুটি করে খুব সুন্দর করে সাজানোর জন্য। ব্রেড নাইফ ব্রেড বা অন্যান্য নরম খাবার কাটার জন্য ব্যবহৃত লম্বা এবং দাঁতযুক্ত ছুরি হচ্ছে ব্রেড নাইফ। এই দাঁতযুক্ত ব্লেড রুটি বা কেক কাটতে সাহায্য করে, যাতে তা ভেঙে না যায় বা চেপে না যায়। ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, ব্রেড নাইফের দাঁতগুলোর ডিজাইন বিশেষভাবে তৈরি করা হয়, যাতে খাবারকে নরমভাবে কাটে এবং রুটির আদি রূপ ঠিক থাকে। বোনিং নাইফ এই নাইফের ব্লেড বেশ সরু এবং নমনীয়, হাড় থেকে মাংস আলাদা করার জন্য ব্যবহৃত হয়। এটি মাংস থেকে হাড় বের করতে অত্যন্ত কার্যকরী এবং শেফদের জন্য অপরিহার্য উপকরণ।
এর ব্যাপারে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, বোনিং নাইফ মূলত পেশাদার মাংস কাটার কাজে ব্যবহৃত হয় এবং এটি মাংসের ক্ষতি ছাড়াই হাড় আলাদা করতে সাহায্য করে। ক্লিভার। ক্লিভার হচ্ছে এক ধরনের বড় এবং ভারী নাইফ যা মাংস ও হাড় কাটার কাজে ব্যবহৃত হয়। এর শক্তিশালী ব্লেড কঠিন উপকরণ কাটতেও সহায়ক। ক্লিভার সম্পর্কে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, ক্লিভার নাইফ প্রাচীন রান্নাঘরের অন্যতম জনপ্রিয় ছুরি ছিল এবং এখনও অনেক ঐতিহ্যবাহী রান্নায় এর ব্যবহার দেখা যায়। কার্ভিং নাইফ, লম্বা, সরু এবং ধারালো এই নাইফ ভাজা মাংস বা পোলট্রি স্লাইস করার জন্য ব্যবহৃত হয়। মাংসের সুসংগঠিত এবং সমান স্লাইস তৈরি করতে এটি সহায়ক। কার্ভিং নাইফ সম্পর্কে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, এই কার্ভিং নাইফ মূলত পার্টি বা বিশেষ উপলক্ষে রান্না করা বড় মাংস কাটা বা পরিবেশনের জন্য ব্যবহৃত হয়। স্টেক নাইফ, দাঁতযুক্ত ছোট্ট নাইফ যা বিশেষভাবে স্টেক এবং অন্যান্য মাংস খাওয়ার সময় ব্যবহৃত হয়। এর দাঁতযুক্ত ব্লেড মাংস কাটতে সাহায্য করে। ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, স্টেক নাইফ রেস্তোরাঁর মেনুতে একটি গুরুত্বপূর্ণ অংশ যা খাবারের অভিজ্ঞতাকে এক নতুন মাত্রা দেয়। স্লাইসিং নাইফ, দীর্ঘ এবং সরু ব্লেডযুক্ত নাইফ যা পাকা মাংস এবং অন্যান্য খাবারের সরু স্লাইস কাটার জন্য ব্যবহৃত হয়। স্লাইসিং নাইফ সম্পর্কে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, এটি বড় মাংস বা হ্যাম কাটার জন্য পারফেক্ট এবং এর দীর্ঘ ব্লেড মাংস সমানভাবে ও একসাথে স্লাইস করতে সাহায্য করে। টার্নি নাইফ, এই ছোট্ট এবং বিশেষভাবে ডিজাইন করা ছুরি মসৃণ আকৃতির ফল বা সবজি কাটতে ব্যবহৃত হয়। এটি মূলত ডেকোরেটিভ কাটিং ও খাবারের সৌন্দর্য বাড়ানোর জন্য ব্যবহৃত হয়। টার্নি নাইফ সম্পর্কে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, টার্নি নাইফ শেফদের কাছে জাদুর ছুরি নামে পরিচিত, যা একে অপরের সাথে মানানসই ফল বা সবজি কাটতে সাহায্য করে। ফিলেটিং নাইফ, ফিলেটিং নাইফ মাছ বা মাংসের হাড় থেকে মাংস আলাদা করার জন্য ডিজাইন করা হয়। মাছের মাংসকে সূক্ষ্মভাবে আলাদা করতে এটি অত্যন্ত সহায়ক। ফিলেটিং নাইফ সম্পর্কে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, এই ফিলেটিং নাইফ শেফদের জন্য এমন একটা নাইফ যা তাদেরকে মাছের মাংস নিখুঁতভাবে আলাদা করতে সাহায্য করে, যাতে রান্নার সময় কোনো ক্ষতি না হয়। চিজ নাইফ, চিজ নাইফ একটি বিশেষ ধরনের ছুরি যা চিজ কাটার জন্য ব্যবহৃত হয়। চিজের বিভিন্ন ধরন আছে, যেমন নরম, আধা নরম, কঠিন বা ভেঙে যাওয়ার উপযোগী চিজ। এগুলো প্রত্যেকটার জন্য পৃথক ধরনের ছুরি রয়েছে। এই চিজ নাইফ সাধারণত খুবই সরু এবং শার্প ব্লেডযুক্ত হয়, যার ফলে চিজকে সুন্দরভাবে স্লাইস বা কাটা যায় এবং তার টেক্সচার ও গন্ধ সঠিকভাবে বজায় থাকে। রান্নাঘরে ছুরি এমন একটি ইম্পর্টেন্ট উপকরণ যা প্রতিটি শেফের জন্য অপরিহার্য। সঠিক নাইফ শুধু রান্নাকে সহজই করে না, বরং একজন শেফের দক্ষতা, গতি এবং উপস্থাপনাতেও আনতে পারে পেশাদারিত্বের ছোঁয়া। আপনি যদি আরও এমন গুরুত্বপূর্ণ কিচেন টুলস বা প্রফেশনাল টিপস জানতে চান, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের টিম নিয়ে থাকছি আপনাদের সাথে আরও নতুন নতুন ইনসাইট নিয়ে। পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।